নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এমন ৪১টি আশ্চর্য শিক্ষা যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দিয়েছেন, কখনো গীতার মধ্য দিয়ে, কখনো তার জীবনের মাধ্যমে, আবার কখনো ছোট ছোট কথার মাধ্যমে। এই জ্ঞান শুধু ধর্ম নয়, জীবনের প্রতিটি স্তরে আলোর মধ্যে পথ দেখায়। চলো শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। শিক্ষা ১, নিজের কর্তব্য পালন করো, ফলের আশা ছাড়ো। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। গীতা ২-৪৭। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি শুধু কাজ করো, কাজের ফলের চিন্তা করো না। এটা মানে এই না যে তুমি লক্ষ্যহীন হবে, এটা মানে তুমি মনোযোগ দাও কাজটা ঠিকভাবে করার ওপর, ফল আপনা থেকেই আসবে। যেমন চাষি বীজ বোনে, পানি দেয়, যত্ন নেয়, ফল কেমন হবে সেটা প্রকৃতির হাতে। জীবনের প্রয়োগ, পরীক্ষায় ভালো ফল চাইলে পড়া ঠিকভাবে করতে হবে, শুধু নম্বর পাওয়ার চিন্তা করলে মনোযোগ হারাবে। শিক্ষা ২, অধর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াও। শ্রীকৃষ্ণ কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। কুরুক্ষেত্রে যুদ্ধ বাঁধাতে পিছু পা হননি, কারণ অধর্মকে জয় করা দরকার ছিল। জীবনের বার্তা, কখনো অন্যায়ের সামনে চুপ করে থেকো না। ন্যায়কে রক্ষা করতে সাহস চাই, আর সেই সাহস দেয় ভগবানের উপর বিশ্বাস। শিক্ষা ৩, মনের উপর নিয়ন্ত্রণই প্রকৃত জয়। উদ্ধরেত আত্মনাত্মানং। গীতা ৬-৫। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি নিজের মনকে নিজের শত্রু বা বন্ধু বানানো তোমার নিজের হাতে। যদি তুমি নিজের চিন্তা, রাগ, ভয় এগুলো নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তুমি জয়ী। জীবনের সত্য, আজকের দিনে স্ট্রেস, টেনশন, হতাশা সব কিছু থেকেই মুক্তি পেতে চাইলে নিজের মনের উপর নিয়ন্ত্রণ দরকার। শিক্ষা ৪, আসক্তি ত্যাগ করো। সাঙ্গাং তক্ত্বা ধনঞ্জয়। গীতা ৩-৩০। শ্রীকৃষ্ণ বলছেন, আসক্তি মানেই কোনো কিছুর প্রতি এমন আকর্ষণ যা তোমার চিন্তাকে দুর্বল করে দেয়। শ্রীকৃষ্ণ বলছেন, আসক্তি পরিত্যাগ করো, না হলে তুমি কখনো মুক্ত হতে পারবে না। জীবনের শিক্ষা, মোবাইল, সোশ্যাল মিডিয়া, মানুষের প্রশংসা এগুলোর প্রতি আসক্তি থাকলে জীবনে এগোনো কঠিন। শিক্ষা ৫, আত্মা কখনো মরে না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। গীতা ২-২০। শ্রীকৃষ্ণ আমাদের বলছেন, আমরা শুধু শরীর নই, আমরা আত্মা। আত্মা অজন্মা, অবিনাশী। ব্যবহারিক অর্থ, মৃত্যুর ভয় কমাতে হলে বুঝতে হবে প্রকৃত আমি মরি না। প্রিয়জন হারালেও তারা আছেন অন্য রূপে। শিক্ষা ৬, স্থিতপ্রজ্ঞ হও। স্থিতপ্রজ্ঞ মানে যার মন শান্ত, যে সুখে দুঃখে একরকম। ব্যবহারিক শিক্ষা, জীবনে যখন সফল হই তখন অহংকার না করে, আর ব্যর্থ হলে নিজেকে ছোট না ভেবেই আমরা স্থিতপ্রজ্ঞ হতে পারি।
শিক্ষা 7, বিশ্বাস রাখো ভগবানের ওপর। তেষাং নিত্যযুক্তানাং যোগক্ষেমাং বহাম্যহম। গীতা 9-22। ভগবান বলেন, যারা একাগ্রচিত্তে আমাকে মনে রাখে, আমি তাদের প্রয়োজন পূরণ করি। জীবনের বার্তা, শুধু নিজের ওপর নয়, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখলে হৃদয় শান্ত থাকে এবং ভয় দূর হয়। শিক্ষা 8, প্রত্যেকের ভিতরে ভগবান আছেন। ঈশ্বরা সর্বভূতানাং হৃদ্দেশে। গীতা 18-61। শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বর প্রত্যেক প্রাণীর হৃদয়ে বিরাজমান। জীবনের শিক্ষা, কাউকে অপমান বা ছোট ভাবার আগে মনে রাখো, তার মধ্যেও ভগবান আছেন। শিক্ষা 9, একনিষ্ঠ ভক্তি করো। ভক্তি মানে শুধু জপ নয়, মন দিয়ে ভালোবাসা। একনিষ্ঠ ভক্তি হলে ভগবান নিজের থেকে পাশে দাঁড়ান। উদাহরণ, গজেন্দ্র যখন প্রাণ হাতে তুলে ভগবানকে ডাকলেন, ভগবান সঙ্গে সঙ্গে এসেছিলেন, কারণ সেটা ছিল একনিষ্ঠ ডাকে। শিক্ষা 10, নিজের ভিতরের শক্তিকে জাগাও। শ্রীকৃষ্ণ বারবার বলেছিলেন, শক্তি তোমার মধ্যেই আছে, তুমি নিজেকে ছোট ভাবছ, কিন্তু তুমি পারো যদি বিশ্বাস করো। উদাহরণ, অর্জুন যুদ্ধ করতে ভয় পাচ্ছিল, শ্রীকৃষ্ণ তাকে শুধু তার নিজের ক্ষমতা স্মরণ করিয়ে দিলেন। শিক্ষা 11, অহংকারী সব ধ্বংসের মূল। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। শ্রীকৃষ্ণ অবতার গ্রহণ করেন যখন মানুষ ভ্রান্ত হয়, কারণ মানুষ তখন অহংকারে অন্ধ হয়ে পড়ে। জীবনের বাস্তবতা, যতই জ্ঞান, টাকা, প্রতিভা থাকুক, যদি অহংকার জন্ম নেয়, পতন অবশ্যম্ভাবী। রাবণ, দুর্যোধনের মতো শক্তিশালীরাও হার মানে অহংকারের জন্য। সমাধান, নিজেকে সব সময় ভগবানের দাস ভাবো, অহংকার যাবে, বিনয় আসবে। শিক্ষা 12, প্রকৃত জ্ঞান মানে আত্মজ্ঞান। শ্রীকৃষ্ণ বলেন, আত্মজ্ঞানই সবচেয়ে বড় জ্ঞান। তুমি যদি জানো কে তুমি, কেন তুমি এখানে, তাহলে জীবন এক নতুন আলো পায়। ব্যবহারিক শিক্ষা, সব সমস্যার মূলে নিজেকে না চেনা। আত্মা চেনা মানেই সব কিছুর মূলে পৌঁছানো। শিক্ষা 13, ইন্দ্রিয় সংযম করো। ইন্দ্রিয়ানি পরাণ্যাহ। গীতা 3-42। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের পাঁচটি ইন্দ্রিয় যেমন চোখ, কান, জিভ, এগুলো যদি লাগাম ছাড়া হয়, তাহলে মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ হারায়। জীবনের শিক্ষা, সব কিছু দেখা, সব শোনা, সব খাওয়া, এই অভ্যাস আমাদের ধীরে ধীরে ক্ষয় করে দেয়। সংযমই আত্মনিয়ন্ত্রণের প্রথম ধাপ।
শিক্ষা 14, সৎ সঙ্গ গ্রহণ করো। শ্রীকৃষ্ণ সুদামা, বিদুর, অর্জুনের মতো সৎ ব্যক্তিদের সঙ্গে সময় কাটাতেন। জীবনের বার্তা, কেমন মানুষের সঙ্গে তুমি সময় কাটাও, তাতে তোমার চরিত্র তৈরি হয়। ভালো সঙ্গ মানে ভালো ভবিষ্যৎ। শিক্ষা 15, প্রেমই হল ভক্তির মূল। শ্রীকৃষ্ণ বলেন, ভক্তির মূল প্রেম। তুমি যদি সত্যিকারের ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকো, তাহলে তিনি নিরাশ করেন না। উদাহরণ, এক সাধারণ গোপিনীও যদি মন দিয়ে ডাকেন, ভগবান চলে আসেন, কারণ সেটা ছিল একনিষ্ঠ ডাকে। শিক্ষা 16, ন্যায়ের পথে কখনো ভয় করো না। শ্রীকৃষ্ণ বলেন, যুদ্ধ করো, কারণ ন্যায়ের পথে লড়াই কোনো পাপ নয়। জীবনের শিক্ষা, অনেক সময় সত্যের পাশে দাঁড়াতে ভয় হয়, লোক কি বলবে, চাকরি যাবে না তো। কিন্তু ভগবান তোমার সঙ্গে আছেন যদি তুমি সত্য পথে থাকো। শিক্ষা 17, নিজের কর্তব্য বুঝে নাও। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি একজন ক্ষত্রিয়, যুদ্ধ করাই তোমার ধর্ম। জীবনের কথা, প্রত্যেকের একটা ভূমিকা আছে, মা, বাবা, শিক্ষক, সন্তান। প্রত্যেকে যদি নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করে, সমাজ গড়তে সময় লাগে না। শিক্ষা 18, সব ধর্ম পরিত্যাগ করে আমাকে শরণাগত হও। সর্বধর্মান পরিত্যাজ্য মা একং শরণং ব্রজ। গীতার 18-এর 66। শ্রীকৃষ্ণ বলছেন, সব রীতিনীতি, দ্বিধা, ভয় ছেড়ে দাও, শুধু আমার উপর ভরসা রাখো। জীবনের অর্থ, কখনো কখনো জীবন এমন জায়গায় নিয়ে যায় যেখানে আর কিচ্ছু ঠিক মনে হয় না। তখন শুধু শরণাগত হও, ভগবান বাকি পথ দেখাবেন। শিক্ষা 19, সময়ের গুরুত্ব বোঝো। শ্রীকৃষ্ণ সর্বদা সময়ের মূল্য দিতেন। কুরুক্ষেত্রের সময় অনুযায়ী প্রতিটি কৌশল প্রয়োগ করেছিলেন। জীবনের বাস্তবতা, অলসতা মানে নিজের সময়কে নষ্ট করা, আর সময় একবার গেলে আর ফেরে না, তাই সময়ই সম্পদ। শিক্ষা 20, প্রকৃত জ্ঞান বিনয় আনে। যে প্রকৃত জ্ঞানী সে কখনো অহংকারী হয় না। শ্রীকৃষ্ণ নিজ রাজা হয়েও ছিলেন গরিবের বন্ধু। জীবনের শিক্ষা, যত জ্ঞানী হও, বিনয় হারালে মানুষ তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। ভগবানও ভালোবাসেন সেই হৃদয়কে যেখানে অহংকার নেই। শিক্ষা 21, যে নিজের মনকে জয় করতে পেরেছে সেই প্রকৃত বিজয়ী। মূল কথা, আত্মান্নৈব হি আত্মনস্য বদ্ধ আত্মানং নতু শত্রুবৎ। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ আমাদের সবচেয়ে বড় শত্রু হতে পারে না যতক্ষণ আমরা নিজের মনের দাস। মন যখন নিয়ন্ত্রণহীন, তখন সে আমাদের নিজে টেনে আনে, কিন্তু যখন আমরা নিজের মনকে আয়ত্তে আনি, তখন সেই মনই আমাদের বড় বন্ধু হয়ে ওঠে। এই শিক্ষা আমাদের শেখায়, আত্মনিয়ন্ত্রণই সব কিছুর মূল। আমাদের সফলতা বা ব্যর্থতা নির্ভর করে মনকে কতটা নিয়ন্ত্রণে রেখেছি তার ওপর। বাইরের শত্রুর চেয়ে নিজের ভেতরের দুর্বলতা অনেক বড় বাধা।
শিক্ষা ২২, অহংকারী পতনের মূল কারণ। অহংকারং বালং চ কার্যকারণ বিভাগিনঃ। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, যেই ব্যক্তি ভাবে সব আমি করছি, সেই মানুষ অহংকারী। অহংকার মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়। সে ভাবে সব তার ইচ্ছায় হচ্ছে, অথচ প্রকৃতভাবে কিছুই সে নিয়ন্ত্রণ করতে পারে না। এই শিক্ষা আমাদের শেখায় বিনয়ী হতে, ঈশ্বরের ইচ্ছাকে মান্য করতে, নিজের কৃতিত্বে অহংকার না করতে। শিক্ষা ২৩, প্রত্যেকটা কাজেই নিষ্ঠা রাখো, এমনভাবে করো যেন তা পূজা। মূল কথা, যোগ কর্মসু কৌশলম। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি তোমার কাজকে পূজার মতো করে করো, তখনই তা যোগ হয়ে যায়। যে কোনো পেশা হোক, কৃষক, শিক্ষক, চিকিৎসক, শিল্পী, যদি নিষ্ঠা ও সততার সঙ্গে করো, তবেই তা পূর্ণতা পায়। এই শিক্ষা আমাদের শেখায় কাজকে হালকাভাবে নেওয়া উচিত নয়। যে কাজই করো, ভালোবেসে করো। প্রতিটি কাজেই ভগবানের উপস্থিতি ভাবতে শেখো। শিক্ষা ২৪, ধর্ম মানে শুধু পূজা নয়, কর্তব্য পালনও। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনষ্ঠিতাৎ। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, নিজের ধর্ম পালন করা অন্যের ধর্ম অনুসরণ করার চেয়ে শ্রেয়, যদিও তাতে কিছু ত্রুটি থাকুক। এখানে ধর্ম মানে নিজের কর্তব্য, নিজের পথ। যদি তুমি একজন শিক্ষক হও, তাহলে তোমার কর্তব্য জ্ঞান দেওয়া, সেটাই তোমার ধর্ম।
শিক্ষা ২৫, প্রকৃত জ্ঞানী সেই যে সব কিছুর মূল সত্য বোঝে। মূল কথা, বাহ্যরূপে যা দেখা যায় সবই আসল নয়। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, দৃষ্টিগোচর জগৎ মায়া। এই মায়ার পিছনে রয়েছে এক অদৃশ্য সত্য, পরম ব্রহ্ম। যিনি এই পার্থিব জীবনের বাইরে ঈশ্বরকে অনুভব করেন, তিনিই প্রকৃত জ্ঞানী। এই শিক্ষা আমাদের শেখায় বাহ্যিক জিনিসে আটকে না থাকা, গভীরে ভাবতে শেখা, জগতের পিছনে থাকা পরম সত্যের সন্ধানে থাকা। শিক্ষা ২৬, ভক্তি হল সর্বোচ্চ পথ। মূল কথা, ভক্তা তু অনন্যয়া সখ্য। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেন, যিনি একনিষ্ঠভাবে ভক্তি করেন, আমি তার হৃদয়ে অবস্থান করি। ভক্তি মানে শুধু মন্ত্রজপ নয়, হৃদয় থেকে প্রেম, বিশ্বাস ও আত্মসমর্পণ। এই শিক্ষা আমাদের শেখায় ভগবানের প্রতি বিশ্বাস রাখা, শর্তহীন ভালোবাসা ও ভক্তি রাখা, দুঃসময়েও বিশ্বাস হারানো নয়। শিক্ষা ২৭, সংসারে থেকেও নির্লিপ্ত হও। মূল কথা, আসক্তি মনুষ্য কর্মফলে স্পৃহা ন কুর্বন্তি। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, সংসারে থেকেও যিনি কাজ করেন কিন্তু তার ফলে আসক্ত হন না, তিনি যোগী। মানুষের বড় সমস্যা, সে কাজ করতে গিয়ে জড়িয়ে পড়ে, তার ফলে মোহ জন্মায় আর সেখান থেকেই দুঃখ। এই শিক্ষা আমাদের শেখায় কাজ করতে হবে, কিন্তু বেঁধে থাকতে হবে না। পার্থিব জিনিসে নিজেকে না জড়ানোই মুক্তির পথ। নির্লিপ্ত থেকেও দায়িত্ব পালন সম্ভব। শিক্ষা ২৮, সব কিছুতেই ঈশ্বর আছেন, শুধু দেখার চোখ দরকার। মূল কথা, অহং সর্বত্র অবস্থিত। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি প্রাণে, প্রতিটি পদার্থে, প্রতিটি কর্মে রয়েছি। তুমি যখন কারো সঙ্গে ভালো ব্যবহার করো, তখন আমার সঙ্গেই ব্যবহার করো। যখন কারো কষ্ট দাও, আমাকেও দাও। এই শিক্ষা আমাদের শেখায় প্রতিটি জীবের প্রতি সদাচরণ রাখা, প্রকৃতিকে শ্রদ্ধা করা, সব কিছুর মধ্যে ঈশ্বরকে দেখা। শিক্ষা ২৯, যে নিজেকে জানে সে ঈশ্বরকে জানে। মূল কথা, আত্মবোধই পরম উপলব্ধি। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, নিজের প্রকৃতি বোঝো, নিজের আত্মাকে জানো। আত্মা জানলেই ঈশ্বরকে জানবে। এই আত্মা অনন্ত, অসীম এবং ঈশ্বরের অংশ। এই শিক্ষা আমাদের শেখায় নিজের ভেতরে খোঁজ নিতে, আত্মবিশ্লেষণ করতে, বাইরের জগতের পরিবর্তে নিজের ভেতরের আলো দেখতে। শিক্ষা ৩০, যে ভগবানে আত্মসমর্পণ করে তার ভয় থাকে না। মূল কথা, মা শুচ সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণাং বাজ। গীতার অন্যতম শ্রেষ্ঠ বাণী। শ্রীকৃষ্ণ বলেন, সব দুঃখ, সব দায়িত্ব, সব জটিলতা আমার উপর ছেড়ে দাও, আমি তোমার রক্ষা করব। তোমার শুধু এক কাজ, আত্মসমর্পণ। এই শিক্ষা আমাদের শেখায় ভয় ত্যাগ করতে, ঈশ্বরের উপর পূর্ণ ভরসা রাখতে, বিশ্বাস রাখা যে আমি একা নই। শিক্ষা ৩১, ভক্তি হল হৃদয়ের সরলতা ও নিষ্ঠা। মূল বাণী, পত্রম পুষ্পম ফলম তোয়ং জমে ভোক্তা প্রযোজ্যতি। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, কেউ যদি আমাকে একটি পাতা, ফুল, ফল বা জল ভক্তি সহকারে দেয়, আমি তা গ্রহণ করি। এখানে বস্তু বড় কথা নয়, ভক্তিভরা মনই আসল। ঈশ্বর উপঢৌকনের আকার নয়, হৃদয়ের পবিত্রতাকে দেখে। এই শিক্ষা আমাদের শেখায় ঈশ্বরকে জেতা যায় ভক্তির মাধ্যমে, বাহ্যিক আড়ম্বরে নয়। সরল হৃদয়ই ঈশ্বরের সবচেয়ে বড় উপহার। সৎ নিয়তিতে করা ছোট কাজও মহৎ হয়ে ওঠে। শিক্ষা ৩২, আত্মনির্ভর হও, নিজেকেই নিজের বন্ধু করে তোলো। মূল বাণী, উদ্ধরেত আত্মনা আত্মানং ন আত্মানং অবসাদয়েত। কৃষ্ণ বলেন, নিজেকে নিজেই উন্নত করো। যদি তুমি নিজেকে সাহায্য করো, তবেই তুমি নিজের প্রকৃত বন্ধু হতে পারো। আর যদি নিজের ইচ্ছাশক্তিকে অবদমিত করো, তুমি নিজের শত্রু হয়ে যাবে। এই শিক্ষা আমাদের শেখায় আত্মনির্ভরশীলতা অর্জন করা, নিজের দায়িত্ব নিজে নেওয়া, আত্মবিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব। শিক্ষা ৩৩, সুখ দুঃখ জীবনের অংশ, এগুলোকে সমভাবে গ্রহণ করাই জ্ঞান। মূলবাণী, সমদুঃখ সুখং ধীরম সহ অমৃতত্বায় কল্পতে। ব্যাখ্যা, যে ব্যক্তি সুখ দুঃখ সমভাবে নিতে পারে সেই প্রকৃত জ্ঞানী। কেননা এই জগতের সব অভিজ্ঞতা ক্ষণস্থায়ী। সুখ একদিন যাবে, দুঃখও যাবে। এই শিক্ষা আমাদের শেখায় চরম আনন্দ বা গভীর বিষাদ দুটিকেই সাম্যভাবে দেখা, জীবনকে উপলব্ধি করা আত্মিক স্তরে।
চঞ্চল মনের স্থিতি অর্জন করা। শিক্ষা ৩৪, পরিশ্রম করো, কিন্তু ফলের আসক্তি থেকে দূরে থাকো। মূল বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। ব্যাখ্যা, তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু তার ফলের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। তাই ফলের চিন্তা না করে মন দিয়ে দায়িত্ব পালন করো। এই শিক্ষা আমাদের শেখায় প্রত্যাশা কমিয়ে কাজের প্রতি মনোযোগ, ফলাফলের দুশ্চিন্তা থেকে মুক্তি, মানসিক চাপ ও হতাশা দূর করার উপায়। শিক্ষা ৩৫, জ্ঞানই হল মুক্তির পথ, অজ্ঞতাই বন্ধনের মূল। মূল বাণী, নহি জ্ঞানেন সদৃশং সতি পবিত্রই মহবিদ্যতে। ব্যাখ্যা, এই জগতে জ্ঞানের মতো পবিত্র কিছু নেই। জ্ঞানই তোমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। জ্ঞান মানে কেবল বইয়ের তথ্য নয়, বরং আত্মজ্ঞান, বিবেক, বোধ। এই শিক্ষা আমাদের শেখায় সত্য উপলব্ধির জন্য জ্ঞান অনিবার্য, বুদ্ধিবৃত্তিক চর্চা ও মননশীলতার প্রয়োজন। জ্ঞানই জীবনকে বদলে দিতে পারে।
শিক্ষা ৩৬, বাহ্যিক ধর্ম নয়, অন্তরের ধর্ম বড়। মূলবাণী, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং। ব্যাখ্যা, শ্রদ্ধা ছাড়া জ্ঞানলাভ হয় না, আর সেই শ্রদ্ধা আসতে হয় হৃদয় থেকে। ধর্ম মানে কেবল অনুষ্ঠান নয়, বরং জীবনের প্রতিদিনের আচরণ। এই শিক্ষা আমাদের শেখায় ভক্তি, বিশ্বাস এবং আন্তরিকতা ধর্মের মূল। অহংকারহীনতার মাধ্যমে আত্মগঠন, ধার্মিকতা জীবনের প্রতিটি পদক্ষেপে। শিক্ষা ৩৭, যে ত্যাগ করে সে শান্তি পায়। মূলবাণী, সন্ন্যাস শান্তিমাশ্নতি নাস্তিকঃ কাঙ্ক্ষণাং চ। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা ত্যাগ করে সেই প্রকৃত শান্তি লাভ করে। ত্যাগ মানে সব ছেড়ে চলে যাওয়া নয়, বরং আসক্তি ত্যাগ করা। এই শিক্ষা আমাদের শেখায় নির্লিপ্ত থেকেও জগতে বাস করা, অহমিকা, লোভ এবং ক্রোধ ত্যাগ করা, আত্মার শান্তি অর্জনের পথ। শিক্ষা ৩৮, কঠিন সময়ে নিজেকে হারিয়ে ফেলো না। মূলবাণী, হে অর্জুন, যুদ্ধ করো, এই ত্যাগ নয়, এটা ধর্ম। ব্যাখ্যা, যখন জীবন কঠিন হয় তখনই আমাদের সত্যিকারের চরিত্র প্রকাশ পায়। কৃষ্ণ অর্জুনকে বোঝান, পালিয়ে যাওয়া নয়, দাঁড়িয়ে লড়াই করাই প্রকৃত সাহস। এই শিক্ষা আমাদের শেখায় কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করার মনোভাব, সাহসিকতা, অধ্যাবসায় এবং দৃঢ়তা, নিজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে চলা। শিক্ষা ৩৯, যে নিজেকে চিনেছে সে সারা বিশ্বকে চিনেছে। মূলবাণী, আত্মবিদ আত্মানাস্তি। ব্যাখ্যা, নিজেকে জানার মধ্যে লুকিয়ে আছে ব্রহ্মাণ্ডের রহস্য। কৃষ্ণ বলেন, আত্মজ্ঞানই মুক্তির মূল চাবিকাঠি। এই শিক্ষা আমাদের শেখায় আত্মজ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা, নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা। বিশ্বজ্ঞান শুরু হয় নিজেকে জানার মাধ্যমে।
শিক্ষা ৪০, আমি তোমার সব পাপ মোচন করব, তুমি শুধু আমার শরণ নাও। মূলবাণী, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ। ব্যাখ্যা, এই বাণী গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কৃষ্ণ বলেন, সব কিছু ছেড়ে শুধু আমার শরণে এসো, আমি তোমাকে রক্ষা করব। এই হল ঈশ্বরের শেষ আশ্বাস। এই শিক্ষা আমাদের শেখায় সম্পূর্ণ আত্মসমর্পণই মুক্তির পথ, ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস নৈর্ব্যক্তিক শান্তির একমাত্র চাবিকাঠি। শিক্ষা ৪১, বিশেষ উপসংহার, তুমি সেই অমৃত আত্মা, তোমার শক্তি অসীম। ব্যাখ্যা, সংক্ষিপ্ত ঔপন্যাসিক রূপে শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, তুমি কেবল শরীর নয়, তুমি আত্মা। এই আত্মা কখনো মরে না, পড়ে না, ভেজে না, কাঁপে না। তুমি চিরন্তন, অজয়, অবিনাশী। জীবনের সব ভয় দূর হয়ে যাবে যদি তুমি নিজের এই অসীম শক্তিকে চিনতে পারো। এই শিক্ষা আমাদের শেখায় ভয় নয়, আত্মবিশ্বাস, ক্ষণস্থায়ী নয়, চিরস্থায়ী উপলব্ধি, পরম সত্যের সন্ধান। উপসংহার, প্রিয় দর্শক, এই ৪১টি শিক্ষা যদি তুমি অন্তর দিয়ে গ্রহণ করো, তাহলে জীবনের কোনো বাধা তোমাকে আটকে রাখতে পারবে না। এই গীতার বাণী তোমাকে দেবে আত্মবিশ্বাস, শক্তি ও চিরন্তন শান্তি। জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সঙ্গে এই জ্ঞানের আলো ভাগ করে নাও।